আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি সাত সাগর তেরো নদী পার হয়ে বউ আনতে। আজকে আমাদের গন্তব্য হলো ভাসানচর। নাম শুনেই হয়তো বুঝতে পেরেছেন এটি একটি দ্বীপের মতো। যেখান থেকেই যাব আমাদের নদী পার হয়ে যেতে হবে। আর একটা কথা আছে, ধান নদী খাল এই তিনেই বরিশাল। আর এই ভাসানচর হলো বরিশাল জেলার মুলাদী থানা। আর এই মুলাদির চারপাশ ঘিরেই আছে নদী। তাদের একমাত্র ব্যবস্থাই এই নদী পারাপার, এছাড়া কোনোভাবেই যাওয়া যায় না, ফেরি পার হয়ে আসতে হবে। ভাসানচর এখান থেকে আমাদের বেশ খানিকটা দূরে, আর সেজন্য আমার ব্যবস্থা করেছি ট্রলারের আদলে বানানো লঞ্চ, ছোট ছোট লঞ্চ, উপরে ছাউনি আছে, সেগুলো সবাই চলে আসছে। আর এখন ঘড়িতে সময় 10টা, আমরা একটু আগে আগে রওনা করেছি। আর আজকে ছিল শুক্রবার, তাই আমাদের নামাজ পড়তে হবে গিয়ে, তাই সবাই তাড়াতাড়ি চলে এসেছে। অবশ্যই সবাই আমরা লঞ্চে উঠে পড়লাম। আর সেই আকাশের অপরূপ সৌন্দর্য নদীর মাঝখান থেকে উপভোগ করা যাচ্ছে। আর আমরা আমাদের গন্তব্যে এখনই রওনা করব। আর আমরা ভাই ব্রাদার ছিলাম, অনেক অনেক মজা হয়েছে। চারদিকে সবাই আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমাদের খুব মনোযোগ দিয়ে দেখছে, কারণ 2025 সালে এই লঞ্চে করে বিয়ে করতে যাওয়া খুবই বিরল। তাই সবাই উপভোগ করছে আমরা যাচ্ছি সেটা। আমরা যদি এই লঞ্চে করে না যেতাম তাহলে এই যে ফেরিঘাট, মীরগঞ্জ ফেরিঘাট, এখান থেকে আমাদের পার হতে হতো এবং তারপরেও আরও 1 ঘন্টা লাগতো গাড়িতে। আমাদের বাসা থেকে মীরগঞ্জ ফেরিঘাটও মোটামুটি ভালোই দূর। এসব লঞ্চের সাথে আপনারা অনেকেই পরিচিত না, এটা খুবই ছোট লঞ্চ, এর ভিতরে দাঁড়ানো যায় না, শুধু বসাই যায়। আর এই টাইমে নদীর অবস্থা এবং আকাশের অবস্থা মিলে এমন এক প্রকৃতি তৈরি হয়েছে যা সত্যি অপরূপ ছিল। তবে খুবই দুঃখের বিষয় ছিল, আমাদের লঞ্চকে ছোট ছোট ডিঙি নৌকা ওভারটেক করে চলে যাচ্ছিল। তাদের ইঞ্জিনে খুবই পাওয়ার ছিল, তারা আমাদের অনায়াসে ওভারটেক করে চলে যাচ্ছিল। আর চরের মধ্যে মানুষ ধান কাটছে, আর এই দিকটায় প্রচুর মহিষ দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে ভাসানচরের লঞ্চ ঘাট, ওই লঞ্চ ঘাটে আমাদের লঞ্চটা আমরা ঘাট করব, কারণ আজকে শুক্রবার নামাজের সময় হয়ে এসেছে, তাই আমরা নামাজ পড়তে যাব। আর এই নদী থেকেই কিন্তু সব জায়গা যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, আমাদের পাশে মালদ্বীপ চর, এখান থেকে ভোলা যাওয়া যায়, সব দিকেই যাওয়া যায়। আর সবাই আমরা নেমে পড়েছি, এখন নামাজ পড়ব।
ভাসানচর ঘাটে ভিড়ানো ছিল রাজহংস 10, এটি মোটামুটি ভালোই বড় লঞ্চ। আমরা এখন একদম বাড়ির সামনে চলে যাব, তাই ছোট নদীতে ঢুকলাম। ঢোকার পর কিছু চালানোর পর চলে আসলাম একদম নদীর পাড়েই। এটাও একটা নদী, খালও বলা যায়, নদীও বলা যায়। চলে আসলাম এবং সবাই নামছে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে যে আমরা কখন আসবো। আর মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা লাগছে আমাদের নদীপথ আসতে। আমাদের যেখানে ঘাটে নামালো সেখান থেকে 2 মিনিট হেঁটে যেতে হবে তাদের বাসায়। আমরা হাঁটছি রাস্তা দিয়ে। অবশেষে আমাদের গন্তব্যে চলে গেলাম। জামাই উঠে বসলো, আমরা জামাইয়ের পাশে বসলাম। খাবার চলে আসছে, তবে অনেকটা পথ জার্নি করার পর আসলে খাবারের রুচিটা নষ্ট হয়ে গেছে কেন জানি। জামাইয়ের সাথে আমরা 3-4 জন বসলাম, আর জামাই ডালা দিল আমাদের। জামাই ডালা আলাদা করে একটু সাজানো থাকে, খাওয়ার চেষ্টা করলাম। খাওয়া দাওয়ার পরে শেষ করে প্রায় 4টা বেজে গেল। আর যেহেতু এখন শীতের মৌসুম, 4টা অনেক টাইম, সন্ধ্যা হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই আমরা তাড়াতাড়ি চলে আসলাম। আর জামাইয়ের যে গিফটগুলো ছিল তা আমাদের লঞ্চে উঠিয়ে দিচ্ছিল, অনেক কিছু দিয়েছে, মেয়েকে গিফট করছে। পরে সবাই আমাদের বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়েছিল, অনেক মানুষ। এটা একটি 90 দশকের ফিল, এখন এসব ফিল পাওয়াই যায় না, আর কারণ আমরা এরকম জার্নি করতেই পারবো না কখনো। আমরা এখন আছি 2025, কিন্তু আমরা এখন অনুভব করছি আমরা 1990-তে আছি, কারণ এসব ফিল 2025-এ পাওয়াই যায় না। আমাদের পাশ থেকে আরও একটি ট্রলার যাচ্ছিল, তারাও বিয়ে করে বউ নিয়ে চলে এসেছে, তাদেরও গিফট ছিল ট্রলারে, দেখতে পাচ্ছি এটা আলমারি। আর তারাও যাচ্ছে, তারাও ট্রলারে গিয়েছিল, কারণ এখানে ট্রলার ছাড়া যাওয়ার কোনো উপায়ই নেই। আমাদের রওনা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, আর মেঘলা আকাশ, বৃষ্টি নেমে যেতে পারে। আর সন্ধ্যার পরে আকাশটা ছিল চোখে পড়ার মতো অপরূপ সৌন্দর্য, বিশাল নদী, এপার ওপার দেখা যাচ্ছে না এমন অবস্থা।